This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব CAA নিয়ে অনেক খুশির খবর চলে এসেছে, কারণ আপনারা সকলেই জানছেন যে একের পর এক কিন্তু CAA যে নিয়ম সেটা সহজ করা হচ্ছে। তো প্রথমে নিয়ম কি ছিল এই CAA এর, এখন বর্তমানে নিয়ম কি করা হয়েছে সমস্ত কিছুই আপনাদের জানাবো এবং A to Z কিভাবে আপনারা আবেদন করতে পারেন। যারা একদম 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে প্রবেশ করেছেন তারা কিভাবে ডকুমেন্টস দিয়ে এবং ডকুমেন্টস ছাড়া পেতে পারেন, এবং যারা পরবর্তী এসেছেন তারা কিভাবে পেতে পারেন, এবং যারা একদম রিসেন্ট আসবেন অর্থাৎ 2025-এ যারা এসেছেন বা এই 2014 সালের পরে থেকে 25-এর মধ্যে যারা এসেছেন তারা কিভাবে পেতে পারেন, সমস্ত কিছু কিন্তু একই ভিডিওতে আজকে আমরা আলোচনা করে দেবো। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা বলবো যে CAA নিয়ম কি বলা হয়েছে। দেখুন, CAA তে বলা হয়েছে যে যেসব বাংলাদেশি রয়েছে বা আফগানিস্তানি রয়েছে বা মনে করুন পাকিস্তানি রয়েছে, যারা কিন্তু ধর্মীয় উৎপীড়নের কারণে তারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে, যে দেশ থেকে এসেছে সেই দেশের একটা ডকুমেন্টস রয়েছে এবং এখানে যে এসেছে এখানকার একটা ডকুমেন্টস রয়েছে, সেটা দিয়ে কিন্তু তারা CAA তে আবেদন করে ভারতীয় যে নাগরিকত্বের আবেদন সেটা জানাতে পারে। যদি ঠিকঠাক থাকে ডকুমেন্টস তাহলে কিন্তু নাগরিকত্ব পেয়ে যায়। এটা আমরা সকলে জানি, এটা প্রথম থেকে নিয়ম ছিল। নিয়মটা একটু কড়াকড়ি কি ছিল যে যে দেশ থেকে আসবে সেই দেশের অবশ্যই একটা ডকুমেন্টস কিন্তু কিছু না কিছু লাগবে। টোটাল কিন্তু মোটামুটি 11টা 9টার মতো ডকুমেন্টস আছে, 9টার থেকে যে কোনো একটা লাগবে। আর এদেশের ডকুমেন্ট যেটা সেটা 19টার মতো রয়েছে, যে কোনো একটা লাগবে, এটা তো স্বাভাবিক সবার কাছে থাকে। তো এটা একটা নিয়ম ছিল, আমরা জানি, এটা প্রথম থেকে সবাই জেনে আসছি যে যে দেশ থেকে আসবেন সেই ডকুমেন্ট ছাড়া কোনোভাবেই আবেদন করা যাচ্ছে না। কিন্তু এখন আরো একটা নিয়ম পরিবর্তন হয়েছে, একের পর এক মানে পরিবর্তন হয়ে যাচ্ছে কি যে আগে যখন আপনারা CAA তে আবেদন করতেন তখন কিন্তু নিয়ম যা ছিল তাই কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হতো। একটা যদিও ছিল অ্যানেক্সার 3, সেখানে বলা ছিল যে যদি ডকুমেন্ট না থাকে আপনাদের সেক্ষেত্রে সেটা ফিল আপ করে অ্যাফিডেভিট করে সেটাও কিন্তু আপলোড করা যেতে পারে, যেখানে পরিষ্কার করে বলা থাকবে যে আপনি কবে ইন্ডিয়াতে এন্ট্রি করেছিলেন, একটা এস্টিমেট দিলে হয়, একদম এক্স্যাক্টলি দিতে হয় না, আপনি কবে এসেছিলেন সেটা দিয়ে তারপরে নোটারি করে যেভাবে অ্যাফিডেভিট করে ওভাবে করে তারপরে কিন্তু সেটাকে আপলোড করলে হতো। কিন্তু ওভাবে নাগরিকত্ব পেয়েছে কেউ কি না আমার সেই জানা নেই, খবর পাইনি আমরা, তো আশা করি আপনারাও হয়তো পাননি, ওরকম হলে জানা যেত। যাই হোক, ওইভাবে করা যেত, ওটা একটা ছিল। কিন্তু বর্তমানে আমরা দেখেছি কি হয়েছে, এই CAA নিয়মে বলা হয়েছে যখন আপনারা আবেদন করবেন, অনেকের কাছে একটা জিনিস হয়েছে কি, ধরুন বাংলাদেশে যখন ছিলেন তখন আপনাদের কিছু ছবি তোলা ছিল ডকুমেন্টের, আপনারা যখন চলে এসেছেন সেই ডকুমেন্টগুলো আনতে পারেননি, কিন্তু আপনাদের মোবাইলে ছবি আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। কারণ এখন কিন্তু পরিষ্কার করে ডিক্লারেশন দিয়েছে কি যে এখন কিন্তু আপনারা যখন ভেরিফিকেশনে যাবেন, ধরুন আপনি CAA তে আবেদন করলেন, করার পরে ভেরিফিকেশন করতে যাবেন, কিন্তু সেখানে আপনার অরিজিনাল ডকুমেন্টস নেই, কারণ আপনি আনতে পারেননি বাংলাদেশ থেকে বা আপনি যেখান থেকে এসেছেন, কিন্তু মোবাইলে ছবি তোলা আছে। এরকম অনেকেরই মানে কমেন্ট ছিল, দাদা আমাদের মানে সফট কপি আছে, হার্ড কপি নেই, সেক্ষেত্রে হবে কিনা? তো এখন কিন্তু নিয়ম করে দিয়েছে, যদি আপনার কাছে সফট কপি নাও থাকে তাহলেও হয়ে যাবে, কিন্তু আপনার সরি হার্ড কপি না থাকে তাও হয়ে যাবে। অবশ্যই কিন্তু সফট কপিটা আপনার ভালো ক্লিয়ার থাকতে হবে। সফট কপি যদি দেখেন যে ঝাপসা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, তাহলে কিন্তু হবে না। ক্লিয়ার থাকতে হবে, যেন পরিষ্কার করে বোঝা যায়, তাহলে কিন্তু সেটা আপলোড করলেই যখন আপনার ভেরিফিকেশন ডেট পড়বে তখন আপনারা গেলেই কিন্তু ওটা দিয়েই ভেরিফিকেশন সম্পূর্ণ হবে আর আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন। হলো এটা। মনে করুন যে যাদের আছে ডকুমেন্টস, এবার অনেকের আছে যে একদমই ডকুমেন্টস নেই, মানে একদমই নেই। আর আপনারা হয়তো সকলেই জানেন যে ছটা সম্প্রদায়কে কিন্তু দেয়, অমুসলিম যারা রয়েছে, হিন্দু, পার্সি, জৈন, খ্রিস্টান যারা রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারে। এবার কথা হচ্ছে যারা একদমই ডকুমেন্টস নেই, আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই, তাহলে সেক্ষেত্রে কি আবেদন করা যাবে? হ্যাঁ, এখন কিন্তু আপনারা চাইলে ডকুমেন্টস ছাড়া আবেদন করতে পারবেন, কিন্তু নাগরিকত্ব পাবেন কিনা সেটা কিন্তু জানা নেই। কিভাবে তাহলে প্রসেসটা আমরা বলি, ওই যে বললাম অ্যানেক্সার 3 ছিল, আগে একটা ফরম্যাট দিয়েছিল, সেটাকেই এখন কিন্তু আপনারা অ্যাডভোকেট দ্বারা আপনি যেখানে আছেন সেখানকার যে কোনো উকিলের কাছে যান, যারা এই CAA বিষয়ে আবেদন করতে সাহায্য করে, তারাই দেখবেন বলবে যে হ্যাঁ একটা লিখিতভাবে কিন্তু দিয়ে আপনি করতে পারেন, কারণ ম্যাক্সিমাম মানুষের কাছে নেই ডকুমেন্ট, তারা এসেছে কিন্তু নেই। তো সেক্ষেত্রে তারা ডিক্লারেশন দেবে, সব সত্যি কথা বলবে কেন এসেছিল, আর অবশ্যই স্বীকার করতে হবে যে আপনি ওখানে, আর এটা স্বীকার করলেও না করলেও মানুষ দেখতেই পায় যে ওখানে ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে মানুষ ম্যাক্সিমাম আসে, তারপরেও আপনাকে ওখানে স্বীকার করতে হবে যে হ্যাঁ আপনার সাথে ধর্মীয় উৎপীড়ন কি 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 হচ্ছিল ওগুলো ডিটেলসে বলতে হবে, এবং বলার পরে আপনাকে শপথ করতে হবে যে হ্যাঁ আপনি পার্মানেন্টলি ভারতেই থাকতে চান, আর কোনোদিন কোথাও যেতে চান না, এরকমভাবে আপনাকে কিন্তু মানে কি বলে কৃতজ্ঞতা স্বীকার যেটা হয় স্বীকার করতে হবে, আপনাকে ডিক্লারেশন দিতে হবে, তারপরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার এই যে আপনি অ্যাডভোকেটকে ধরবেন, উনি কিন্তু এই সমস্ত কাজ করে দিবে, কারণ ওরা কিন্তু ডিটেলসে ওখানে লিখবে কিভাবে ফরম্যাট তৈরি করতে হয়, ওদের কাছে অলরেডি ফরম্যাট রয়েছে, আপনার নাম ইনপুট করে শুধু ওরা করে দিবে, এবং সাথে কিন্তু আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু ওরা একসাথে করে তারপর কিন্তু আবেদনটা করে দিবে। এটা হলো। এবার অনেকেই আছেন যে মাঝে মধ্যেই কমেন্ট আমি দেখি যে আপনারা ভিসা করে ভারতে এসেছেন কিন্তু আর ফিরে যাননি, এখন ভিসা এক্সপায়ার হয়ে গেছে, এবার কি করতে হবে? তো দেখুন, লং টার্ম ভিসা যেটা ছিল সেটার মাধ্যমে আপনারা ভারতে থাকতে পারেন জানেন, কিন্তু লং টার্ম ভিসা আবেদন করতে গেলে আপনার যে এক্সপায়ারি ডেট রয়েছে ভিসা সেটা যেন না শেষ হয় তার আগেই আপনাকে আবেদনটা করতে হবে। আবার আপনি যদি চান লং টার্ম ভিসা আপনি এসে বাংলাদেশে থেকে বা যেখান থেকে আসবেন সেখান থেকে আবেদন করবেন, সেক্ষেত্রেও হবে না, এখানে এসেই করতে হচ্ছে। এবং অবশ্যই সেই আবেদন করতে গেলে আপনার একজন রেফারেন্সও কিন্তু লাগবে, অর্থাৎ যে আপনার দায়িত্ব কিন্তু নেবে। তো এবার আমরা প্রথমত দেখলাম CAA আইনে যা ছিল, প্রথমত ডকুমেন্ট আপলোড না দিলে আবেদন করা যাচ্ছিল না। এখন কিন্তু ডকুমেন্ট আপলোড ছাড়া যেটা আমি বললাম অ্যাফিডেভিট করে ওইভাবেও করা যাচ্ছে, এবং ওই যে অ্যানেক্সার 3 একটা ডকুমেন্টস টাইপ দিয়েছিল সেটা ফিল আপ করে করলেও কিন্তু করা যাচ্ছে। এবার ভেরিফিকেশন আপনাকে পাস করাবে না ফেল করাবে সেটা আমরা জানি না, কিন্তু ভেরিফিকেশন হবে। যদি কোনো মতো দেখে যে আপনার ঠিকঠাক রয়েছে, আপনি কোনো ক্রাইমের সাথে যুক্ত নেই, হয়তো মানে সামনে দিতে পারে, মানে এগিয়ে দিতে পারে আপনার ফাইলটা। আর যদি মনে হয় সন্দেহজনক আপনার, তাহলে কিন্তু নাও আগাতে পারে। এটা হলো আরেকটা সফট কপির ব্যাপার, ওটা হলো। এবার কথা হচ্ছে লং টার্ম ভিসা তাহলে আপনারা আবেদন করবেন কিভাবে? দেখুন, যারা ওখান থেকে ভিসা করে এখানে আসবেন, আসার পরে আপনারা ম্যাক্সিমাম 5 বছরের জন্য আবেদন করতে পারেন লং টার্ম, তারপর সেটাকে আবার এক্সটেন্ড করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের ভিসা শেষ হওয়ার আগেই কিন্তু করতে হবে। কালকেই একজন কমেন্ট করেছিলেন যে পাসপোর্ট আপনাদের ছিল, মানে আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এসেছেন, কিন্তু আপনার ওয়াইফ পরে এসেছে, 19 সালে এসেছে। আসার পরে আপনার যে পাসপোর্ট ছিল সেটা এক্সপায়ার হয়ে গেছে, মানে পাসপোর্ট এক্সপায়ার হয়নি, ভিসা এক্সপায়ার হয়ে গেছে। তো সেক্ষেত্রে মানে ওটা কি করতে হবে? এবার আমি আপনাদের বলি, ভিসা যদি এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা লং টার্ম ভিসার জন্য আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনাদের এন্ট্রি এক্সিট করতে হবে, অর্থাৎ প্রথমত ফাইন দিয়ে বেরোতে হবে ইন্ডিয়া থেকে, তারপর আবার পুনরায় ভিসা করে আসতে হবে এবং তারপরে কিন্তু আপনাকে লং টার্ম ভিসার জন্য আবেদন করতে হবে। এবং লং টার্ম ভিসা যখন আবেদন করবেন তখন আপনার যে রেফারেন্স দিবে সে কিন্তু ডিক্লারেশন দিবে যে আপনার থাকা খাওয়ার দায়িত্ব কিন্তু ওনার, যদি আপনি কোনো ভুলভাল কাজের সাথে যুক্ত হন সেক্ষেত্রেও দায় কিন্তু ওর, মানে যে রেফারেন্স দিবে সেই কিন্তু আপনার টোটাল দায়িত্ব নিচ্ছে, সরকার কিন্তু নেবে না। কিছু হলে সরকার কিন্তু যে লোকটা মানে দায়িত্ব নিয়ে করে রেখেছিল লং টার্ম ভিসা যাকে অ্যাপ্লাই করতে সাহায্য করেছিল তাকে কিন্তু ধরে নেবে। আশা করি আপনারা এটুকু বুঝে গেছেন। তাহলে কিছুটা কিন্তু সহজ হয়েছে সিএতে আবেদন করা। এবার আমি আপনাদের বলি, অবশ্যই আপনারা কিন্তু যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এসেছেন তারা সিএতে আবেদন করে দেবেন। আবেদন করে কেন করে দেবেন আমি আপনাদের বলি, কারণ এই যে ভোটার ভেরিফিকেশন শুরু হবে তখন কিন্তু আপনাদের ওই আবেদন করা থাকলে অ্যাকনোলেজমেন্টটা দিয়ে একটুখানি আপনাদের ছাড় কিন্তু দেওয়া হবে। কেন আমরা দেখেছি যে বলা হয়েছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনি ঢুকে থাকেন ইন্ডিয়াতে তাহলে আপনার নাগরিকত্ব পাওয়ার যোগ্য, আর আপনি আবেদন করেছেন কিন্তু আপনার ফাইল প্রসেসিং হয়নি বা ফরওয়ার্ড হয়নি, ওয়েট করবেন যে আপনার প্রসেসিং হবে, আপনি পাবেন কিনা তো পরের কথা। তাহলে যখন ভেরিফিকেশন চলবে এই ভোটার কার্ড, যদি আপনি দেখান যে আপনি সিএতে আবেদন করেছেন তাহলে আপনার ভোটার কার্ডটা কিন্তু বাতিল করতে পারবে না, কারণ আপনার প্রসেসিংয়ে রয়েছে সিএটা, যে আপনার অ্যাপ্রুভাল হবে না অ্যাপ্রুভাল হবে না। যদি রিজেক্টেড হয় তাহলে আপনার ভোটার নামটা কাটতে পারে যদি প্রবলেম দেখা দেয়, আর যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে তো আপনি ভোটার কার্ড যেটা আপনার থাকবে সেটা নতুন যে আপডেটেড লিস্ট আসবে সেখানেও কিন্তু চলে আসবে। তো যার জন্য আপনাদের কাছে যদি অন্যান্য ডকুমেন্টস নথি না থাকে তাহলে এই যে সিএ নথি এটাও কিন্তু রাখতে পারেন রেফারেন্স হিসাবে। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে অনেকেই বলেন যে যদি 2002 সালের মধ্যে ভোটার লিস্টের নাম না থাকে তাহলে আমরা কিভাবে মানে এই আবেদন করতে পারবো আর কি, এসে নতুন করে ভোটার লিস্টের নাম তুলতে পারবো। তো আমি আপনাদের বলে দিই, দেখুন ভোটার লিস্ট যখন ভেরিফিকেশন হবে তখন ওই 2002 এর লিস্ট দিবে, সেখানে যাদের বাবা মার নাম রয়েছে তাদের কিন্তু চিন্তা করার দরকার নেই, কারণ তাদের বাবা মার নাম রয়েছে, তারপরে যাদের ছেলেপেলে রয়েছে তারা 2025 সালে ভোটার কার্ড উঠুক, কোনো প্রবলেম নেই। কিন্তু মানে অবশ্যই তাদের বাবা মায়ের নাম কিন্তু 2002 সালে থাকতে হবে। কিন্তু অনেক মানুষের দেখবেন বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, কারণ তারা 2002 সালের পরেই কিন্তু ভারতে প্রবেশ করেছে আর কিন্তু ভোটার কার্ড অবৈধভাবে বানিয়েছে, যার জন্য ওই লিস্টে থাকবে না। ওই 2002 সালে যত লিস্টে নাম থাকবে সেগুলো সব বৈধ এবং বাকি যেগুলো থাকবে ওগুলোকে ভেরিফিকেশন করা হবে। এবার মূলত কী কী ডকুমেন্ট লাগবে দেখুন, অনেকেই ভাবেন যে নাগরিকত্ব প্রমাণ করতে হয়তো ration card, PAN card, Aadhaar card দিলে হয়ে যাবে, কিন্তু এখন কিন্তু সেটা দিয়ে হবে না। এখন আপনারা সকলেই জানেন আধার কার্ড থেকে ডেট অফ বার্থটাও তুলে দিয়েছে, মানে আপনি আধার কার্ড দিয়ে আগে নাগরিকত্ব প্রমাণ করতে পারতেন না, এখন কিন্তু ডেট অফ বার্থটা তুলে দিয়েছে, মানে আপনি বয়সের প্রমাণপত্রও করতে পারবেন না। তাহলে বুঝে গেলেন যে আপনাদের আধার কার্ড শুধুমাত্র আইডেন্টি প্রুফ আর অ্যাড্রেস প্রুফ হিসাবে কিন্তু ধরা হবে। তাহলে আপনাদের কি ডকুমেন্টস রেডি রাখতে হবে? আপনাদের ডকুমেন্টস রেডি রাখতে হবে জন্ম সার্টিফিকেট যদি থাকে সেটা, পাসপোর্ট থাকলে ওটা, আর জাতীয়তা যদি মানে আপনার জাতিগত কোনো যদি থাকে সার্টিফিকেট সেটা, এবং লাস্টে যেটা 1955 সালের যে ভারতীয় নাগরিকত্ব আইন ছিল সেটার ধারা 5 এবং 6 যে রয়েছে সেই আন্ডারে যদি আপনারা সার্টিফিকেট পেয়ে থাকেন বা ভারতীয় নাগরিকত্ব পেয়ে থাকেন, সেই সার্টিফিকেট দিলে কিন্তু সবচাইতে ভালো। এবার সবার কাছে তো ওটা থাকবে না, যারা যারা পেয়েছিলেন তাদের কাছে সেটা থাকবে, তারা সেটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই চারটা মূলত ডকুমেন্টস কিন্তু আপনাদের লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সিএ এর এই নিয়ম আপাতত রয়েছে এবং কিছুটা সহজ করা হয়েছে, পরবর্তীতে আরও যদি সহজ করা হয় সেই নিয়েও কিন্তু আমি ভিডিও বানাবো। তাছাড়া আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আরও ডিটেলস আপনাদের জানতে হয় তাহলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন www.yoobong.in। আপনারা চাইলে গুগলে গিয়ে নর্মালি Yoo Bong লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট চলে আসবে। সেখানে দেখবেন একটা সবার নিচে স্ক্রল করে গিয়ে কন্ট্যাক্ট আস নামে একটা পেজ রয়েছে, সেই কন্ট্যাক্ট আসে ক্লিক করে একটা মেল আইডি আসবে, সেই মেলে আপনারা মেল করবেন, তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনার যে কোশ্চেনের উত্তর আপনারা সহজেই পেয়ে যাবেন। তাছাড়া আপনারা কিন্তু চাইলে আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন, সেখানেও আপনারা একদিনের মধ্যে রিপ্লাই কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।